বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব আমাদের সপ্তম অধ্যায়ের ডিজিটাল ইলেকট্রনিক্স ওয়ান বইয়ের বাইনারি রেট মাল্টিপ্লায়ার। তো বাইনারি রেট মাল্টিপ্লায়ারের মধ্যে আমাদের আমরা জানি সিপিইউর মধ্যে মূলত একটি জিনিস থাকে, সেটা হচ্ছে যে এএলইউ, অ্যারিথমেটিক লজিক্যাল ইউনিট। আমরা যদি স্বাভাবিকভাবে কোনো বাইনারি সংখ্যাকে অন্য বাইনারি সংখ্যা দ্বারা যদি আমরা যদি গুণ করি তাহলে এরকম একটা ভ্যালু আসবে। যখন আমি আমার কম্পিউটারকে বলবো তুমি কি করো, দুইটা সংখ্যা নাও, দুইটা সংখ্যা নিয়ে কি করো, এগুলা মাল্টিপ্লাই করো। বাট আমার কম্পিউটার একটা হচ্ছে যে পজিটিভ সাইন, একটা হচ্ছে নেগেটিভ সাইন, অর্থাৎ একটা হচ্ছে অ্যাড, একটা হচ্ছে সাবট্রাক্ট, যোগ এবং বিয়োগ, এই দুইটা অপারেশন ছাড়া আর কোনো অপারেশনই বুঝে না। তো সেই জন্য সে কি করে, এগুলাকে যখন আমরা গুণ বলবো তখন এগুলাকে যোগ আকারে সবগুলা যোগ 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 করতে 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 সবগুলো অ্যাড করে দেন হচ্ছে যে একটা ফাইনাল আউটপুট আসে, ওইটা হচ্ছে যে আমার মাল্টিপ্লিকেশন ভ্যালু হয়। আর ডিভিশনের ক্ষেত্রে হচ্ছে যে সে সাবট্রাক্ট করে সবগুলা করতে করতে এক সময় গিয়ে এটা আমার ডিভিশনের ভ্যালু হয়। তো আমরা আজকে দেখব কিভাবে দুইটা সংখ্যাকে আমাদের কম্পিউটারের মধ্যে গুণ করে ওইটাকে রাখা হয়। আচ্ছা, আমাদের এখানের মধ্যে প্রথমে হচ্ছে যে মাল্টিপাল নাম্বার, অর্থাৎ যেটা হচ্ছে গুণিতক, যেটাকে আমরা কি করব, গুণ করব। তো ওই সংখ্যাটাকে আমরা কি কি করব, আমাদের এএলইউর মধ্যে আমরা ট্রান্সফার করব। ট্রান্সফার করার পরে আমার একটা কি থাকবে, কাউন্টার নাম্বার থাকবে, এটা প্রাথমিক অবস্থায় জিরো থাকবে। দেন হচ্ছে যে আমার যে ভ্যালুটা আছে আমার প্রথমে এএলইউর মধ্যে আসবে, এএলইউ দিয়ে কোথায় আসবে, অ্যাকুমুলেটরে। অ্যাকুমুলেটরের প্রাথমিক অবস্থায় মান কত হবে, জিরো জিরো জিরো। দেন হচ্ছে যে আমি যে মাল্টিপাল করব অর্থাৎ গুণ করব, এটাকে গুণক লাগবে না, একটা যে গুণক লাগবে এটাকে আমি কোথায় রাখবো, অ্যাকুমুলেটরের পাশে একটা মাল্টিপ্লায়ারের মধ্যে রাখবো। এটা লাস্ট যে বিটটা আছে ওইটাকে আমরা বলবো যে হচ্ছে কন্ট্রোল বিট। কন্ট্রোল বিট যখন আমার জিরো হবে তখন এটা কোনো অপারেশন করবে না, রাইট শিফট করবে, অর্থাৎ আমরা সামনে দেখব। আর যখন কন্ট্রোল বিট ওয়ান হবে তখন কি করবে, অ্যাডিশন করবে। এরপর আমার অ্যাকুমুলেটরের যে ভ্যালুটা আছে ওইগুলো হচ্ছে যে আমার কোথায় রাখবে, বাফার রেজিস্টারের মধ্যে সাময়িকভাবে স্টোর করে রাখবে, পরবর্তীতে অ্যাকুমুলেটরে নিয়ে আসা হবে। আচ্ছা, আমরা এখন আসি, ধরা যাক আমার একটা মানে প্রাথমিক অবস্থায় আমার অ্যাকুমুলেটরের মান কি থাকে, জিরো। দেন আমরা যে মাল্টিপ্লায়ার নিচ্ছি ওটার ভ্যালু হচ্ছে যে এইটা। এখন যদি আমার কন্ট্রোল বিট যেটা আছে ওইটা যদি আমার কি হয় ওয়ান হয় তখন কি করবে, অ্যাড করবে, অর্থাৎ মাল্টিপল যে ভ্যালুটা আছে ওটার সাথে কি করবে, অ্যাকুমুলেটরের যে ভ্যালুটা আছে ওইটা অ্যাড করবে। দেন হচ্ছে আবার অ্যাকুমুলেটরে ওই অ্যাডকৃত এই নাম্বারটি স্টোর করা হবে। অন্যথায় হচ্ছে আমার সিবি যখন বা কন্ট্রোল বিট যখন জিরো হবে তখন কি করবে, রাইটে শিফট করবে। আমার প্রাথমিক অবস্থায় মাল্টিপ্লায়ার যে ভ্যালুটা আছে এটা কি আছে, জিরো আছে, that means আমার কি করবে, রাইট শিফট করবে। তাহলে রাইট শিফট করলে কি রকম হবে, রাইট শিফট করলে এখান থেকে এক ঘর এক ঘর এক ঘর করে সরে যাবে। তাহলে আমার এখানে কন্ট্রোল বিট কি হলো এখন ওয়ান। যদি কন্ট্রোল বিট ওয়ান হয় তখন কি বলছিলাম, অ্যাড করবে। যেহেতু আমার কন্ট্রোল বিট ওয়ান সেজন্য কি করবে, আমার অ্যাকুমুলেটরের সাথে মাল্টিপাল মাল্টিপাল যে ভ্যালুটা নিছিলাম আমি আগে ওই ভ্যালুটাকে কি করবে, অ্যাড করবে। অ্যাড করার পর আবার অ্যাকুমুলেটর স্টোর করবে। তো মাল্টিপালের ভ্যালুটা ছিল আমার ওয়ান ওয়ান জিরো ওয়ান, আমার অ্যাকুমুলেটরের ভ্যালু তো জিরো ছিল প্রাথমিক অবস্থায়। এখন এটা করার পর অ্যাড করার পর এই মানটা আসছে। এখন যে মানটা আসছে ওটা কোথায় কোথায় লাগবে, এটা হচ্ছে অ্যাকুমুলেটরে আবার স্টোর করবে। আচ্ছা, এখন অ্যাকুমুলেটরে এই মানটা কি করলো, স্টোর করলো। এখন আমার মাল্টিপ্লায়ারের মান যেটা আছে ওইটা এখন থেকে গেছে, কিন্তু আমার এটা স্টোর করার পর কি করবে, আবার রাইট শিফট করবে। রাইট শিফট করার পর কি হলো, আমার এই ভ্যালুটা এখানে এক ঘর এক করে সরে গিয়ে কি হলো, এখানে আবার জিরো হলো। এখন যেহেতু কন্ট্রোল বিট জিরো, তাহলে আমার কি হবে, কোনো অপারেশন হবে না। আবার কি করবে, কন্ট্রোল বিট জিরো হলে রাইট শিফট করবে। তাহলে আমার কন্ট্রোল বিট যেহেতু জিরো, তাহলে কি করবে, রাইট শিফট করবে। রাইট শিফট করলে একটা এক ঘর এক ঘর কি যাবে, সরে যাবে। সরে যাওয়ার পর কি হয়েছে, আমার কন্ট্রোল বিটটা আবার ওয়ান হয়েছে। কন্ট্রোল বিট ওয়ান হলে কি হবে, অ্যাড করবে। কাকে কাকে অ্যাড করবে, অ্যাকুমুলেটরের সাথে মাল্টিপল যে ভ্যালুটা, আমার যে মাল্টিপল এই ভ্যালুটার সাথে কি করবে, অ্যাকুমুলেটরের প্রেজেন্ট যে ভ্যালুটা আছে ওইটা কি করবে, অ্যাড করবে। অ্যাড করার পর কোথায় রাখবে এটা, এটা আমার হচ্ছে আবার অ্যাকুমুলেটরে স্টোর করবে। এখন অ্যাকুমুলেটরের ভ্যালু কত হলো, ওয়ান আর জিরো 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 জিরো, আর মাল্টিপ্লায়ার ভ্যালু হচ্ছে কি এটা। এখন এটা তো মাল্টিপ্লায়ার ভ্যালু আগে থেকেই ছিল, এটা আবার রাইট শিফট করবে না, হ্যাঁ রাইট শিফট করছে। রাইট শিফট করার পর কি হয়েছে, একবার একবার সরে গেছে। তো দেখা যাচ্ছে আলটিমেটলি এখানের মধ্যে আমার আমার যে গুণফলের যে ভ্যালুটা থাকার কথা ওইটা চলে আসছে। আমরা প্রাথমিক অবস্থায় যে গুণটা করছিলাম ওইটা চলে আসছে। তাহলে আমার আউটপুট কি হলো, আমার যেহেতু কন্ট্রোল বিট জিরো সেজন্য আমার এখানে কোনো অপারেশন হবে না, মাল্টিপল ভ্যালু হবে কি আমার এই এইটা। তাহলে কি এটা মাল্টিপল যে ভ্যালুটা আছে এটা আবার কোথায় স্টোর করবে, অ্যাকুমুলেটরে। আচ্ছা, আমরা তো প্রাথমিকভাবে যে ভ্যালুগুলো আছে, আমরা যে প্রাথমিক অবস্থার মধ্যে বলছিলাম এই দুইটা ভ্যালু কি করব, অ্যাড করব, মানে গুণ করব, এটা আর এটা, এই দুইটা অ্যাড গুণ করার পর কোথায় রাখবো, এই গুণ করার পরে এই ভ্যালুটা আসবে না, ওইটা আমি কম্পিউটার স্টোর করবো। কিন্তু কম্পিউটার তো আমার কি বোঝে না, এই গুণটা বোঝে না, যার ফলে আমার কি করতে হয়েছে, আমার এভাবে যোগ করতে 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 একটা ভ্যালু আনতে হয়েছে। এটা আনার পর কি হয়েছে, গুণফলের ভ্যালুটা আসছে। এখন আসার পর ওটা কোথায় স্টোর হবে, এটা হচ্ছে আমার অ্যাকুমুলেটরে স্টোর হবে। এটা হচ্ছে তো মূলত অপারেশন। তো এটা কম্পিউটার কিন্তু এই গুণফলের ভ্যালু কোনটা হবে ওটা নিজে নিজে বুঝতে পারে। অর্থাৎ আমি যদি একের সাথে যদি পাঁচ গুণ করি তাহলে কত হবে, পাঁচ। তাহলে পাঁচটা কি আমি বুঝতেছি, মানে আমি গুণ করার পর বুঝতেছি কতক্ষণ করলে ভ্যালুটা আসবে। দেন এরকম আপনার হচ্ছে যে যে কম্পিউটার আছে, কম্পিউটার কি করবে, এরকম যোগ করতে করতে এক সময় গিয়ে কি গুণফলের ভ্যালুটা আসলে তখন এটা কি করবে, কম্পিউটারের মধ্যে স্টোর করবে। ধন্যবাদ সবাইকে।